এই যে মাশাআল্লাহ, এটা আমার হালুয়া তৈরি করার যন্ত্র। এটার ওজন হলো 3 কেজি। এটা আমার হালুয়া হলো শাহাজাদি হালুয়া। এই যে হালুয়া, এই হালুয়া আমি তৈরি করেছি, শাহাজাদি হালুয়া। আরো একটা যন্ত্র আছে, মানে বাপরে বাপ, এইটা দেখছেন, এটা দিয়ে আমি তৈরি করি। এটা হলো 5 কেজি ওজন। এইটা দিয়ে আমাদেরকে এই হালুয়ার জন্য এইটা সহযোগিতা করতে হয়। এইটা দিয়েও আমাদের খুব খুব সুন্দর ব্যবস্থা আছে, আলহামদুলিল্লাহ। এইটা দিয়ে আমি খুব কষ্টের সাথে, কষ্টের মাধ্যমে আমি হালুয়া তৈরি করি আল্লাহর রহমতে, নিজ হাতে ভেজাল মুক্ত হালুয়া। এই যে সেই হালুয়া, এটা ভেজাল মুক্ত। এই ভেজাল মুক্ত হালুয়া খেলে আপনার বিভিন্ন উপকার হবে। যদি গ্যাস্ট্রিক থাকে, গ্যাস্ট্রিক দূর হবে, এবং আপনার শারীরিক দুর্বলতা থাকলে শারীরিক দুর্বলতা দূর হবে, এবং এই হালুয়া খেলে আপনার মন প্রফুল্লতা পাবে, মানে আনন্দ উল্লাস এই হালুয়া খেলে আপনার বৃদ্ধি হবে, আনন্দ উল্লাস পাবেন আপনি এই হালুয়া। এই হালুয়ার নাম হলো শাহাজাদি হালুয়া। এটা হালুয়া হলো শাহাজাদি হালুয়া। আবার শাহাজাদি সিরাপও আছে আমার কাছে। এটা অনেক আমাদের দিনী ভাইরা খায়, অনেক ভাইরা খায়, আলহামদুলিল্লাহ আমিও খাই। এটা খেয়ে আমি অনেক উপকার পাই, বিশেষ করে গ্যাস্ট্রিক, তারপরে আপনার ডায়াবেটিসেরও কিছুটা কাজ করে আলহামদুলিল্লাহ। এটা খুব স্বাদের, বহু কষ্ট করে প্রায় 42-43টা পদ দিয়ে আমি এই হালুয়াটি তৈরি করেছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা যারা আছেন, যারা খান, এই হালুয়া খেলে আপনি খুশি হবেন। এই হালুয়ার মধ্যে অনেক মেডিসিন বলতে কি গাছগাছড়া দিয়ে তৈরি। আমার এই হালুয়াতে ভেজাল কিছু পাবেন না, তার কারণ আমারও মরণের ভয় আছে। মৃত্যু সকলকেই গ্রাস করবে, সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, প্রতিটি ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কাজেই আমি যতটুকু এই ঔষধ হিসাবে এটা ব্যবহার করি, এটার মধ্যে কোনো ভেজাল নেই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অরিজিনাল জিনিসটা দেওয়ার জন্য আমি চেষ্টা করি, কোনো ভেজাল জিনিস এখানে পাবেন না। যারা খাবেন ইনশাল্লাহ উপকার পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই ঔষধ খেয়ে ঔষধের গুণাগুণ বোঝার তৌফিক দান করুন। হ্যাঁ, আমরা যেন সকলেই এই ঔষধের উপর নির্ভরশীল না হই। এই ঔষধ হলো আল্লাহর সৃষ্টি, আল্লাহর প্রশংসা করে এই ঔষধটি আমরা খাবো, সেবন করব, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করবেন। আল্লাহ যেন আমাদের সকলকেই সুস্থ করেন। আমিন।